আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে মজো, এই মজো আমি এইমাত্র ওই দোকান থেকে কিনে আনছি। তার মানে আমি মজলুম ফিলিস্তিনিদেরকে 1 টাকা দিয়ে সহায়তা করেছি। জিনিসটা একটু খুলে বলি। দেখুন, মজলুম ফিলিস্তিনি ভাইদের প্রতি ইহুদিবাদী ইসরায়েল মানুষরূপী জানোয়ার, জানোয়ারের চাইতে এক ক্লাস নিচে এই পশুগুলো, নরপশুগুলো মজলুম ফিলিস্তিনিদের উপর যে অমানবিক নির্যাতন চালাচ্ছে, বিশেষ করে আমরা যখন দেখি সোশ্যাল মিডিয়ার কল্যাণে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মজলুম বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, এই দৃশ্য দেখে আমাদের কলিজা ফেটে যায়, আমরা সহ্য করতে পারি না। এবং ঈদের দিনেও তারা বিমান হামলা চালিয়েছে। ইভেন এই ভিডিও করার আগে আমি একটু আগে একটা নিউজ দেখে আসলাম, গতকাল বিমান হামলা চালিয়েছে, নতুন করে আবার 63 জন নিহত হয়েছে। কাজেই এই মজলুমদের জন্য তো আমাদের হৃদয় কাঁদে, এই মজলুমদের জন্য তো আমাদের আসলে কিছু করতে মনে চায়। এখন আমার তো সেরকম সামর্থ্য নেই, আমার 1 টাকা, 1000 টাকা, 5000 টাকা এটা আমি কিভাবে দিব বলেন? আমাদের মতো ছোট মানুষ ফিলিস্তিনের দায়িত্বশীলদের সাথে কিভাবে কথা বলবে? আর এই অল্প টাকা কিন্তু দেওয়া যাবে না, কিন্তু দেওয়ার সুযোগ আছে। বাংলাদেশের ব্র্যান্ড মজো কোম্পানি, তারা একটা অফার চালু করেছে, আপনি যদি একটা মজো কেনেন তাহলে আপনার এই বোতল থেকে একটা টাকা ফিলিস্তিনিরা সহায়তা হিসাবে পাবে। কিভাবে দেখেন, এই যে দেখেন, এই যে এইখানে যদি আপনি স্ক্যান করেন তাহলে কিন্তু আপনাকে ওরা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে এবং ওরা দেখাবে যে কয় টাকা ফান্ড জমা হলো। এবং মজোর যে অফিসিয়াল ফেসবুক পেজ বা সোশ্যাল মাধ্যমগুলো আছে সেই জায়গাগুলো যদি আপনি কানেক্ট থাকেন তাহলে আপনি দেখতে পারবেন যে প্রতিনিয়ত প্রতিনিয়ত ওরা আপডেট দিয়ে দিচ্ছে যে আজ কয় টাকা ফান্ড জমা হলো আর গতকাল কত টাকা জমা হয়েছিল, এইভাবে কিন্তু প্রতিদিন ওরা দিয়ে দিচ্ছে। কাজেই আমার এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদের সকলকে বলতে চাই, আসুন মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই। আমার এই ভিডিওটি শেয়ার করে দেন, শুধু আমার এই ভিডিওর মধ্য দিয়ে নয়, আমার এই ভিডিও তো শেয়ার করবেনই, অনলাইনে অফলাইনে যে যেভাবে পারেন আপনার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন, আপনজন, কাছের মানুষ, সকলকে আপনারা উদ্বুদ্ধ করেন যে মজো কেন, ফিলিস্তিনিদেরকে সহায়তা করো, মজো কেন, মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়াও।
Study a doctor or anything to help my people. I can't.
পক্ষান্তরে Coca Cola খাওয়া মানে ফিলিস্তিনিদের রক্ত খাওয়া।
I'm just a kid.
আপনি আপনার টাকা দিয়ে কোকোকোলা কিনে খাচ্ছেন, আর সেই টাকা দিয়ে বুলেট কিনে মজলুম ফিলিস্তিনিদের রক্তাক্ত করতেছে, মজলুম ফিলিস্তিনিদেরকে গণহত্যা করতেছে।
Do.
Coca Cola খাওয়া মানে মজলুম ফিলিস্তিনিদের রক্ত খাওয়া।
I get scared, but not really that much.
Coca Cola boycott, boycott, boycott.
I do anything for my people.
কোকোকোলার পরিবর্তে আমরা কি খাবো? মজো খাবো। এবং সাম্প্রতিক সময় মজোর এই মান কিন্তু খুবই ভালো করছে। আপনারা সাম্প্রতিক সময় খেয়ে দেখছেন যে আগের তুলনায় মজোর মান এখন খুবই কোয়ালিটিফুল। কাজেই মজো কেনার মধ্য দিয়ে মজলুম ফিলিস্তিনিদের কি করব? সহায়তা করব। আর কোকোকোলা বয়কট করব কেন? কারণ কোকোকোলা খাওয়া মানে ফিলিস্তিনিদের রক্ত খাওয়া। কোকোকোলা বয়কট, ইহুদি ইসরায়েলের যত পণ্য আছে সব বয়কট। আমরা মজো কিনবো, মজো খাবো, ফিলিস্তিনিদের সহায়তা করব। আমি জাস্ট এতটুকু মেসেজ দিতে চাই যে মজলুম ফিলিস্তিনিদের জন্য আমাদের হৃদয় কাঁদে, মজলুম ফিলিস্তিনিদের জন্য আমাদের মায়া হয়, ফিলিস্তিনিদের জন্য আমাদের কষ্ট হয়, ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব, আমাদের নৈতিক দায়িত্ব, একজন বিবেক সম্পন্ন মানুষ হিসাবে আমার নৈতিক দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা দুনিয়ার সকল মুসলিম একটা দেহ, একটা দেহ। উইঘুরের মুসলমান আমার ডান হাত, ফিলিস্তিনের মুসলমান আমার মাথা, গোটা দুনিয়ার যেই প্রান্তে মুসলমানরা আছে সবাই আমাদের দেহের অংশ। দেহের একটি অংশ যখন কেটে গেলে পুরো অংশ ব্যথা, পুরো দেহ যখন ব্যথিত হয়, ঠিক পৃথিবীর যেই প্রান্তে মুসলমানরা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, একজন মুসলিম হিসাবে, একজন কালেমা পড়া তাওহীদবাদী হিসাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ফলোয়ার হিসাবে আমাদের হৃদয় কাঁদা উচিত, আমাদের হৃদয় কাঁদে। আমরা মজো কিনবো, প্রচুর পরিমাণে মজো কিনবো। এই ঈদের সময় আমরা কিন্তু খাই, আমরা সেভেন আপ খাই, প্রাণ আপ খাই, তারপরে আপনার ড্রিঙ্কও খাই, জিউ খাই, কোকোকোলা খাই, এই সব কিছু এখন আর আমরা কিছু কিনবো না। আমরা বিশেষ করে কোকোকোলা পরিপূর্ণ বয়কট। আর মজো কিনবো। মজো কেন কিনবো? দুইটা কারণে মজো কিনবো। এক, মজো বাংলাদেশের ব্র্যান্ড, আমাদের দেশের অর্থ আমাদের দেশে থাকবে। দুই, মজো কেনার মধ্য দিয়ে মজলুম ফিলিস্তিনিদেরকে সহায়তা করব। আমার এই ভিডিওটি শেয়ার করে দেন। শুধু ভিডিওটি শেয়ার করলে হবে না, অনলাইনে অফলাইনে যে যে যেভাবে পারেন সবাইকে উদ্বুদ্ধ করেন। আমরা যদি দেখেন আমরা যদি বাংলাদেশে 20 কোটি মানুষ, আমরা যদি প্রতিদিন 10 কোটি মানুষ এক একটা মজো কিনি, তার মানে এক এক টাকা করে 10 কোটি টাকা ফিলিস্তিন সহায়তা পাচ্ছে। আমরা যদি 2 দিনে 20 কোটি মজো কিনি, 20 কোটি টাকা পাচ্ছে, 3 দিনে 30 কোটি, 4 দিনে 40 কোটি। মানে আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র 1 টাকা করে কিন্তু মজলুম ফিলিস্তিনেরা সহায়তা পাচ্ছে। কাজেই মজো কেন কিনবো? মজো কেনার মধ্যে দিয়ে ফিলিস্তিনিদের সহায়তা করব। সবাই মজো কেনেন, এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার দিয়ে দেন, অনলাইন অফলাইনে সব জায়গায় প্রচার করেন। মজো কেন? ফিলিস্তিনিদের সহায়তা করো। ধন্যবাদ সকলকে।